রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণের আর্জি ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কেন্দ্রীয় হস্তক্ষেপের দাবি জানিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি BJP র রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের। পাশাপাশি তিনি চিঠিতে এদিন শুক্রবারের ভবানীপুরে পুলিশি বাধার ঘটনা এবং গতদিনের বজবজে তার উপর হামলার ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তের দাবি জানিয়েছেন। বৃহস্পতিবার BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার BJP কর্মীদের সঙ্গে দেখা করতে বজবজ যান। অভিযোগ, সেখানে সাধারণ মানুষের তরফে ধিক্কার স্লোগান, জুতো ছোড়ার মতো ঘটনার সম্মুখীন হতে হয় রাজ্য সভাপতিকে। সেই ঘটনার প্রসঙ্গ তুলে সুকান্ত মজুমদার চিঠিতে লেখেন, রাজ্যের পুলিশ প্রশাসন ব্যর্থ রাজ্যের দুষ্কৃতীদের সামাল দিতে। চিঠিতে তিনি আরও উল্লেখ করেছেন, যেখানে কেন্দ্রীয় মন্ত্রী সুরক্ষিত নয়, সেখানে সাধারণ মানুষ কিভাবে নিশ্চিন্ত থাকবে রাজ্যের পুলিশ প্রশাসনের ভরসায়? অভিযোগ, শুক্রবার ভবানীপুরে পশ্চিমবঙ্গ দিবস পালনে মিছিল করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়ি যাওয়ার সময় বাইক মিছিলে বাধা আসে পুলিশের। ভবানীপুর থানার পুলিশ আধিকারিকেরা জানান, বিএনএস 163 ধারা জারি থাকার কারণে এবং কোনো ঘোষিত কর্মসূচি না থাকায় মিছিল করা যাবে না, সেই নিয়েও বাধে বাগবিতণ্ডা। পুলিশের হাতে আটক হয়ে সুকান্ত মজুমদার সহ BJP র কর্মী সমর্থকদের লালবাজারে থাকতে হয় প্রায় 2 ঘন্টা। চিঠিতে সেই ঘটনার কথা উল্লেখ করে সুকান্ত মজুমদার অমিত শাহকে গোটা ঘটনার উপস্থিত থাকা পুলিশ আধিকারিকদের পুঙ্খানুপুঙ্খের তদন্তের আওতায় আনার দাবি জানিয়েছেন। Bureau report, Dbanglanews.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।